শোরুমের ভিতরে এবং বাহিরে হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। আরটিআর আছে, পালসার ডাবল ডিস্ক আছে, R T R double disc racing edition আছে, আছে ছোট ছোট দুইটা গাড়ি আছে আমাদের কাছে, জিক্সার মনোটন এবং জিক্সার মনোটন ব্ল্যাক আছে, ফোর বি আছে, এফজেড, পালসার, হর্নেট। অনেকেই হর্নেট খুঁজতেছিলেন, হর্নেট ডাবল ডিস্কটা আমাদের কাছে চলে আসছে। যেমন R one five V three red কালারটা চলে আসছে, জিপিএক্স ডেমন আছে, আছে R one five M, G S X R, Gixxer S M F I A B S, Gixxer S F carburettor. তো কোনটার কত প্রাইস থাকবে চলুন দেখে নিই। হোন্ডা হর্নেট ডাবল ডিস্কের এই বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। গাড়ির কন্ডিশনটা দেখেন একদম সুপার ফ্রেশ, টায়ারের কন্ডিশনটা দেখেন একদম দুইটা টায়ারে কিন্তু নতুনের মতো আছে। তো গাড়ির ইঞ্জিনটা একদম আনটাচ আছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক। এবং দেখেন পালসারটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি সত্তর হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা এই পালসারটা। এফজেড ভার্সন থ্রিটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুরের নাম্বার। এবং আছে ফোর বি, ফোর বি দুই হাজার বিশের মডেলটা পাবেন মাত্র অনলি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায় ফোর বি পাইতেছেন আমাদের কাছে বিশের মডেলের। এবং জিক্সার মনোটন দুইটা আছে মাত্র অনলি আটানব্বই হাজার টাকা পাইতেছেন আমাদের কাছে ব্ল্যাকটা, মাত্র এক লাখ দশ হাজার টাকা পাইতেছেন এই ব্লুটা। এবং আছে আমাদের কাছে রেডিয়ন মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র সত্তর হাজার টাকা ইগনিটর, মাত্র অনলি এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্কের আরটিআর। এবং পালসার ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার টাকায়, আরটিআর ডাবল ডিস্ক এক লাখ টাকায়, জিক্সার ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার টাকায়, পালসার ডাবল ডিস্ক এক লাখ তিরিশ এবং পালসার এনএস এক লাখ বিশ। এবং আছে R one five version three দুই হাজার একুশের মডেল, এই বাইকটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো আসেন ভিতরে যাই, ভিতরে দেখাই। তো আমাদের কাছে আছে আর ওয়ান ফাইভ এম মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, আছে জিএসএক্স আর দুই হাজার বাইশের মডেল পাবেন তিন লক্ষ তিরিশ হাজার টাকায়, এবং Gixxer S F F I A B S পাবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এবং জিক্সার এস এফ দুই হাজার বাইশের মডেল পাবেন দুই লাখ বিশ হাজার টাকায়, এবং আছে আমাদের কাছে মাত্র অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকায় ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ভার্সনটা। এবং জিক্সার এস এফ বাইশের মডেলটা পাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়, এবং কেটিএম ডিউক পাবেন আমাদের কাছে এক লক্ষ নব্বই হাজার টাকা আজকে অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা কেটিএম ডিউক। এবং জিএসএক্স এর দুই দুইটা আছে তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, দুইটাই কিন্তু এবিএস ভার্সন, একুশ বাইশের মডেল দুইটা। এবং ফেজার ভার্সন টু পাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দুই হাজার সতেরো মডেল, জিক্সার এফআই এবিএস পাবেন দুই লক্ষ বিশ হাজার টাকায়। এবং দেখেন এই পাশে আছে জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, দশ বছরের নাম্বার, মাত্র দুই লাখ চল্লিশ এবং দুই লাখ পঁচিশ হাজার টাকায় Gixxer S F special edition দুই হাজার একুশের মডেল। তো বাইকগুলো নিতে চাইলে এখনো চলে আসেন, আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।